থাকতাম নাকি ভিডিওটা থাকতাম? তারা ভালো না তুই বলে।
এটা কোনো জানা।
হুম, সমস্যা দরকার নেই তো, ইয়েটা নেই, টাকাটা নেই, টাকা নিয়ে দে। আমার মাস্টার গুলো মনে কর আমরা নিলাম, আমি নিলাম ডাকছি, আমার টাকাটা তুই উঠাই দিবি এত বছরের লেগে।
আমি তোমার তো আমি লিখতাম নাকি?
হুম, আমার নিয়ে সরকার নিয়োগ দেন আমার আমার যতটুকু হাই বিয়ার্স বিয়ার্স, আমরা এখন কুমিল্লা শালবনে অবস্থান করছি।
ডাইরেক্ট ডাইরেক্ট সরকার লিখতে।
আমার বন্ধু ইসমাইল আমাদেরকে ভিডিও করছে।
বন্ধু, তোমার কেমন লাগছে বলো?
অসাধারণ লাগছে, অসাধারণ। সাথে যদি একজন
হ্যাঁ, মিস্টার ফারুকুল ইসলাম, আমরা এখন অবস্থান করছি কুমিল্লা শালবন বিহারে। তো তুমি তো হয়তো বা জীবনের প্রথম শালবন বিহারে এসেছো, তোমার কেমন অনুভূতি, তোমার কেমন লাগছে?
মিস্টার ইসমাইল, আপনি হয়তো ভুল প্রশ্ন করেছেন আমাকে। আমি হয়তো এর আগেও অনেকবার এসেছি এখানে, হয়তো আপনার সাথে আমি প্রথম এসেছি সেটা আপনি ভাবতে পারেন বা অনুভূতি ব্যক্ত করতে পারছেন। তবে আমরা ছোটবেলায় কিছু বলে সমাজ বাংলাদেশের বিশ্ব পরিচয় বইতে পড়েছি যে বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একটি প্রত্নতাত্ত্বিক অঞ্চল হিসেবে খ্যাতি পেয়েছে কুমিল্লার সেই শালবন বিহার। আমরা আজকে এখানে অবস্থান করছি। এটার যে ভিউটা আমরা অসাধারণ ভালো লাগছে এবং এখানে মনে করি যে আমাদের এসে আমাদের এই বইয়ের সাথে পুঁথিগত বিদ্যার সাথে যে আমাদের বাস্তবিক যে তাৎপর্যতা সেটার সাথে সম্পূর্ণ মিলে গেছে এবং এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি। পোড়ামাটির ফলক থেকে শুরু করে বুদ্ধদের নিদর্শন, তারপরে ভিক্ষুকরা যেখানে এসেছিল তারা সেখানে জ্ঞান চর্চা করেছিল সে সম্পর্কে আমরা বিভিন্ন তথ্য পেয়েছি। তারপরে এই অঞ্চলের বিভিন্ন যে এই বিষয়গুলো, হ্যাঁ, মানুষের যে কোলাহল, মানে জানার যে ইচ্ছা সে সম্পর্কে আমরা ভালো ধারণা পেয়েছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ফারুকুল ইসলাম আপনাকে। আমরা আরও অনেক সৌন্দর্য উপভোগ করব। পুরো কুমিল্লা শালবন বিহার আপনাদের ঘুরে দেখাবো আস্তে আস্তে। এইমাত্র আমরা শুরু করলাম, আরও অনেক সময় আছে, আমাদের সাথেই থাকুন, উপভোগ করুন।
চলো চলো চলো, উপরে তাই, উপরে তাই।
এটাই হয়েছে।
ইট খোলা।
বারো জিজ্ঞেস করলাম, এটা বারোশো বছর আগে বৌদ্ধদের একটা শিক্ষা প্রতিষ্ঠান, চাল মাল ঘর মল সব ভেঙে গেছে।
প্রচুর মানুষ, দর্শক এখানে ঘুরতে এসেছে। আজকে ছুটির দিন।
আজকে পরিবেশটা মনোরম করতে গেলে এক্সিলেন্ট একটা পরিবেশ।
আমি ছবি তুলতে মন থাকে না, আমি চোখের দেখাটা সবচেয়ে ভালো দেখা হয়। ছবি দেখি দৌড় দিচ্ছি, চোখের দিলে মনে দেয়।
কুমিল্লা শালবন বিহার, এখানে একসময় প্রায় বৌদ্ধ ভিক্ষুকরা থাকতেন।
এটা সাইডে বড় বিল্ডিং ছিল, এখন এটা এখানে হারা যে বড় বড় বিল্ডিং ছিল না,
এটার ধ্বংসাবশেষ
অনেক বড় বড়। এটা বলে নিচতলা,
রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখন।
উপরের তলা, উপরের উপরের তলা, এটা অনেক বড় ছিল আমার তো ধারণা।
এখানে
অনেক বড় ছিল।
এই শালবন বিহার কুমিল্লার সবচেয়ে দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম।
ডাক্তার যাস একবার যাইছিলে ছবি না ইয়ারলে মাথা নিয়ে
বৌদ্ধ ভিক্ষুকরা সরি ভিক্ষুরা এখানে
আমিন পেশকার। ওয়ালাইকুম।
থাকতেন, এমনকি তারা ধর্মচর্চা করতেন, পাশাপাশি তারা এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান এটা ছিল, এখানে তাদের শিষ্যদের শিক্ষা দিতেন, আমরা তাই জেনেছি। অনেক অনেক বছর পরে সেটা ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে, এমনকি খনন কাজ করেছে।
আরে অনেক বড় এরিয়া নিয়ে।
এখানে একটু শালবন বিহারের সর্বোচ্চ জায়গায় আমরা এখান থেকে পুরো শালবন বিহারের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি আমি।
একজন থাকলে আর মনে করো যে ওই হাসপাতাল।
বিশাল জমিদার, ওরা দুই দিন দুই দিন করেও যদি সময় দেয় তাহলে তো হয়ে গেল।
গুড।
এগুলো ছিল একটি এক একটি রুম, হয়তো কক্ষ, যেগুলোর ধ্বংসাবশেষ আমরা দেখতে পাচ্ছি এখন। হ্যাঁ, এই যে দূরবর্তী আরো অনেকগুলো কক্ষ রয়েছে।
আচ্ছা, এডি এমনি সংরক্ষণ করে রাখছে।
হুম,
এটি কম কিতা কম কিসের কম কিসের
চারিদিকে বেষ্টিত
আরে কই রে কক্ষ এডি চারিদিক দিয়া?
একটা দুর্গ প্রায় একরকম।
তাহলে কেমন? আরে অনেক বড় এরিয়া দুইটা ইয়াটা দুর্গুটি, প্রত্যেকটা রুম
প্রচুর কক্ষ রয়েছে
কমপক্ষে সাত থেকে
এক একটা রুম মনো।
সীমানা প্রাচীর ঘিরে।
সাত থেকে আট ছটা দুর্গ।
দেখুন।
হেন একটা, হেন একটা, ওই হেন মনে রাখছে, হেন মনে রাখছে, হিন্দি সিফাত মনে রাখছে। তাই কি তা করছে এডি বানায়া? ও বিহার মানে মানে ইয়া গির্জা, বিহার মানে হইলো এনা ধর্মচর্চা থেকে শুরু করে জ্ঞান বিজ্ঞানের যত চর্চা আছে, স্থাপত্যকলা থেকে শুরু করে যা কিছু আছে, শিল্পকলা টলা যা হই না কিনা সব এটার ভিতরে হইছে।
হুম,
বন্ধু
এগুলো আগে ছোট হয়েছে, এখানে দেখি আরো বেশি বড়।
বড় জায়গা করতাছে না তো এখন তো।
চারিদিকের ভিউটা আপনারা দেখেন, খুবই চমৎকার। প্রাচীন পুরাকীর্তির একটি নিদর্শন, বাংলাদেশের সবচেয়ে সুপ্রাচীন এমনকি খুবই দর্শনীয় একটি জায়গা কুমিল্লা শালবন বিহার।
সবচেয়ে গোপাল ছিল সাড়ে পাঁচশো বছর। ময়ূরের কিছু গ্যাপ টেপ দিয়েছে।
আপনাদের সাথে ছিলাম আমি ইসমাইল হোসেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার।